গত ইংরেজি তিরিশ বারো চব্বিশ তারিখে টালিয়ামারা গ্রামের নিরীহ শত শত ব্যক্তি আমার দলীয় কার্যালয়ে বিএনপি অফিসে আসে। তাদের অভিযোগ হলো যে আমরা গরিব কৃষক, আমরা ধান চাষ করিয়া ছেলে মেয়ে নিয়া কোনো রকম জীবিকা নির্বাহ করি, কিন্তু টালিয়ামারা গ্রামের আকরাম শেখের ছেলে রমজান শেখ প্রতি বছর কালিয়াতলা বিলের মধ্যে সেচ মেশিন চুরি করিয়া করা করিয়া নিয়ে যাচ্ছে। তার প্রমাণ গত ইংরেজি তিরিশ বারো দুই হাজার চব্বিশ তারিখে প্রভাকর ঘোষের মেশিন সেচ মেশিন চুরি করে বাইনতলায় বিক্রি করার সময় হাতে নাতে ধরা খেয়েছে। আমি সাধারণ কৃষকদের সব কথা শুনিয়া রমজান শেখ, আকরাম শেখ ও ফাতেমা বেগমকে আমার অফিসে ডাকিলাম। উপস্থিত আরও গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ এলাকার শত শত লোকের সামনে আকরাম শেখের ছেলে রমজান শেখ শেখ স্বীকার করল যে আমি চুরি করেছি, আমার অপরাধ হয়েছে এবং প্রভাকরের মেশিন সহ আরও তিনটি মেশিন আমি চুরি করিয়াছি। যাহার পরিপ্রেক্ষিতে উপস্থিত চোরের পিতা মাতা সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ মেশিন মালিকদের ক্ষতিপূরণ হিসেবে কিছু ক্ষতিপূরণ দিতে স্বীকার করে। তাতে রমজানের পিতা আকরাম শেখ ও মাতা ফাতেমা বেগম রাজি হইয়া চলে যায় এবং পরবর্তীতে হঠাৎ সাত এক দুই হাজার পঁচিশ তারিখে চোরের পিতা আকরাম শেখ বাদী হইয়া আমি সহ এলাকার নিরীহ গরিব কৃষক ইকরাম শেখ, আলামিন শেখ, মাসুদ শেখ, হুমায়ুন শেখকে আসামি করে বিজ্ঞ অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত খুলনা, যার কেস নম্বর আঠারো অব্লিক পঁচিশ ধারা আটানব্বই মামলা রুজু করেন। তারপর গত ইংরেজি কুড়ি এক দুই হাজার পঁচিশ তারিখে খুলনার প্রতিদিন পত্রিকায় খুলনা প্রতিদিন পত্রিকায় একটি মিথ্যা সংবাদ পরিবেশন করেন। তারপর গত ইংরেজি উনিশ এক দুই হাজার পঁচিশ তারিখে আবারও ইউনিয়ন পরিষদে অভিযোগ দাখিল করেন, যা মিথ্যা ও বানোয়াট। আমি আমার প্রাণপ্রিয় উপস্থিত সাংবাদিক ভাইদের অনুরোধ করে বলবো যে আপনারা সত্য ঘটনা তুলে ধরবেন। আর খুলনা প্রতিদিনের সাংবাদিক আওয়ামী দোসর শাহীন ঘটনার সত্যতা যাচাই বাছাই না করিয়া মিথ্যা সংবাদ পরিবেশন করায় আমার এবং আমার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা চালাচ্ছে। আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি আপনাদের সামনে জোর গলায় বলতে পারি যে আমি এবং আমরা কোনো চাঁদাবাজ, দখলবাজ নয় এবং চোরের মা ফাতেমা বেগম প্রশাসনের বিভিন্ন দপ্তরে যে অভিযোগ দাখিল করেছেন তাহা মিথ্যা বানোয়াট। কারণ আমার এবং আমার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এলাকার কিছু কুচক্রী মহল এবং গত ইংরেজি পাঁচ আট দুই হাজার চব্বিশ তারিখের পরের কিছু বিএনপি আমার পিছনে লেগে আছে।
পাশাপাশি আমার এবং আমার সাথে যাদের নামে মিথ্যা মামলা এবং অভিযোগ করেছেন তারা দিনমজুরি, পরের জমি চাষাবাদ করে জীবিকা নির্বাহ করে। তাই আপনাদের মাধ্যমে জানাতে চাই যে আপনারা প্রশাসনের কাছে সত্য ঘটনা তুলে ধরবেন এবং পত্রিকায় সত্য ঘটনা পরিবেশন করবেন।
কৃষক, এখানে আমার বোরিং আছে, আমার নিজস্ব জমিতে আমি চাষবাস করি, কিন্তু আমরা এত একটা আতঙ্কর ভিতর আছি। এই যে কিছু কুচক্রী মহল এই মেশিনগুলো চুরি করে নিয়ে চলে যাচ্ছে রাতের অন্ধকারে, আমরা রাত্রে ঠিক মতন ঘুমাইতে পারি না।